যেটা ছাড়ো না।
Hello friends, welcome back to my new blog. আর অনেক দিন বাদে একটা ছোট ব্লগ নিয়ে চলে এলাম। আর সকালবেলায় ওঠা অভ্যাস, তাই সকাল সকালই উঠে পড়েছি। উঠে পড়ে মোটামুটি স্নান টান সারা হয়ে গেছে, গিয়ে পুজো সারা হয়ে গেছে। আর তারপরে অনেক কাজ ছিল, সেগুলো সেরে নিয়েছি। আর এখন একটু অগোছালো হয়ে আছে ঘর দাবা, এই যে বিছানাপত্র। পুজোটা সেরেই এত ঠান্ডা পড়েছে যে একটু চা খাওয়ার ইচ্ছা হলো, তাই ঝটপট চা নিয়ে বসে গেলাম আমি আর ছেলে। আর আজ সানডে যেহেতু রান্নাবান্না আছে, অনেক কিছু কাজকর্ম আছে। তা যাই হোক, আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। রান্নাঘরে চলে এসেছি, দেখো চাউমিন করব। চাউমিন করার জন্য এই যে পেঁয়াজ, একটু পেঁয়াজ কালি, ক্যাপসিকাম, গাজর, বিনস, একটু রসুন কুচি, একটু আদা কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সকালে একটু বাদাম ভেজেছিলাম, বাড়িতে বাদাম ভেজেই খাওয়া হয়। আর এদিকে জল বসিয়ে দিয়েছি। আজকের এই চাউমিন রান্না করছি, হ্যাঁ অনেক দিন বাদেই চাউমিনটা হচ্ছে। সাধারণত ছেলে ফাস্টফুড বেশি খেতে চায় না, আর স্ট্রিট হলে তো একদমই খাবে না। এই যে পান্ডা চাউটা আমাদের বাড়িতে খুব আনা হয়।
এই যে পান্ডা চাউটা আমরা খাই।
চাউ বলতে পান্ডা চাউটাই খাওয়া হয়, এছাড়া অন্য কোনো চাউ ছেলে খেতে চায় না। আর এই চাউটা এই যে একটা দিয়ে দিলাম, দুটো থাক থাকে তার মধ্যে একটা থাক দিয়ে দিচ্ছি, এতেই আমাদের তিনজনের হয়ে যাবে। আর এর চেয়ে সবজিও তো অনেকগুলোই আছে। একটু সাদা তেল মিশিয়ে নিলে চাউটা বেশ ছেড়ে ছেড়ে যায়, আর গায়ে লেগে যায় না একটার সঙ্গে একটা। যাই হোক, চাউটা করে নেব, নিয়ে এবারে চাউটাও করে নিয়ে পাঠিয়ে দেবো ওর বাবার জন্য দোকানে, ওর বাবা খাবে টিফিনে। আর চাউটা একটু ডিম দিয়েই বানাচ্ছি, ডিম, একটু পেঁয়াজ, একটু আদা কুচি, রসুন কুচি, আর এই সবজি ছিল, আগেই তো দেখালাম সবজিটা দিয়ে এই চাউ বানিয়ে ফেললাম। আর উপর থেকে একটু ডিমটাকে গার্নিশ করে দিয়েছি। আর এই যে ছেলের জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে ওর বাবার জন্য টিফিন করে গুছিয়ে দিয়েছি, আর আমারও এটা রেডি।
দাঁড়াতে বল,
তাই যাই হোক, এবার ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে দুপুরে কী রান্না করছি দেখছি। পাবদা মাছ তো এসে পড়েই আছে।
তুই আয় এদিকে, আমি যাচ্ছি।
ওমা, ওখানে জল পড়েছে, তুই দেখে যাও, মুছে জল পড়েছে, তোমার উপর পড়েছে, কেউ ফেলেনি।
কে জল ফেলেছে? আজকে দেখো কি রান্না করছি। আজকে রান্না করব পাবদা মাছ। বাজার থেকে পাবদা মাছ পাঠিয়েছে, আজকে পাবদা মাছ রান্না হবে। আর কি রান্না হয় দেখা যাক। মাছটা প্রায় ঘন্টাখানেক পাঠিয়েছে, সেই জন্য ভাবলাম মাছটা আগে ভেজে নিই, নাহলে মাছটা নষ্ট হয়ে যেত। কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি, মানে গ্যাসের ওপরে। আর আমি মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব, নাহলে মাছটা অনেকক্ষণ পাঠিয়েছে। এত সুন্দর মাছ, সাধারণত পাবদা মাছটা আমাদের এখানকার বাজারে খুব একটা পাওয়া যায় না।
সেই জন্য ভাবলাম মাছটা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা মাছ, আর এটা আমার খুবই পছন্দের মাছ। সেই জন্য ভাবলাম যে মাছটাকে আগে ভেজে নিই, পরে আমি কি রান্না করছি দেখছি। তা নুন হলুদ দিয়ে মাছটাকে আগে আমি মাখিয়ে নিই, তারপরে মাছটাকে ভেজে নেব। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে বাটিতে তুলে নিলাম। আর এই যে রান্না হয়ে গেছে দেখে নাও। আজকে রান্না করেছি দুপুরে এই যে চিংড়ি দিয়ে লাউ, লাউ চিংড়ি, পাবদা মাছের ঝাল, দই মানে দই দিয়ে, পোস্ত দিয়ে, কাজু দিয়ে। তো এই ছিল আজকের আমাদের দুপুরের মেনু। তা আজকের ব্লগটা ছোট্টর ওপর দিয়ে সারলাম বন্ধুরা, তোমরা অবশ্যই দেখো আর কেমন লেগেছে আজকের আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।